আসো তাড়াতাড়ি দৌড়ে আসো।
হ্যাঁ
দুবার তুমি যদি বোতল ফিলিপ করতে পারো, একবার, এখনো একবার, দুবার পরস্পর বোতল ফিলিপ করতে পারলে তুমি পেয়ে যাবে একটি খাজানা, লক্ষ্মীর ভার।
ইয়ে
বলো তুমি কোন ভারটা নেবে? আর মনে রাখবে এর ভিতরে কিন্তু শাস্তিও আছে। তাড়াতাড়ি বলো তুমি কোন ভারটা নিতে চাও?
আমি
হ্যাঁ বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নিতে চাও?
এটা।
ওইটা?
হ্যাঁ
আচ্ছা তোমার কাছে নিয়ে নাও, কাছে এগিয়ে নাও, নাও জোর করে ভাঙো, জোর করে, জোর করে। কি আছে? পড়ে গেল মনে হচ্ছে, পড়ে গেল মনে হচ্ছে।
একটা চিরকুট
কি আছে? তাড়াতাড়ি, তোমার মনে হচ্ছে খাজানা পড়েছে।
ওদিকে ঘুরবো।
জল! আরে ঢালো ঢালো ঢালো, জল ঢালো, জল ঢালো। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
এত জল।
এইবার কে? নীলি, ফিলিপ করো। তোমাকে দুবার বোতল ফিলিপ করতে হবে। চলে যাও, চলে যাও। শাশুড়ি মা, দুবার বোতল ফিলিপ করতে হবে। চলে যাও পেছনে, চলে যাও।
পারিনি, শীত করছে, হাওয়া দিচ্ছে।
দুবার বোতল ফিলিপ করতে পারলেই তুমি পেয়ে যাবে খাজানার কলসি। ও বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নিতে চাও?
বলো বলো
দেখি রিম্পার ভাগ্যে কি আছে আজকে।
রিম্পা, তাড়াতাড়ি
এইটা।
ওইটা তাহলে এগিয়ে নিয়ে মারো হাতুড়ি, ভাঙো দেখি। এই মাঝখানে রাখো, মাঝখানে।
মারো মারো,
হ্যাঁ মারো মারো জোরে। পাঁচশো টাকা তুমি পেয়ে গেছো, পাঁচশো টাকা।
টাকা।
এইবার কে আসবে?
এবার আমি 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 বৌমা।
শাশুড়ি কি বৌমা? বৌমা দেখি বৌমার কি পায়।
ও প্রথমে তো জল পেয়েছি।
বৌমা আগের বারে জল পেয়েছে।
এক।
এক। চলো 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 দেখি, এখনো একবার হয়নি, চলে যাও চলে যাও।
ও হলো না।
নীলি দৌড়ে আসো। নীলি খাতাই খুলতে পারেনি।
হ্যাঁ
নীলির ভাগ্যে কি লক্ষ্মীর ভার নেই? মা লক্ষ্মীর আশীর্বাদ কি নীলির নেই?
সেটাই তো ভাবছি।
নাও তাড়াতাড়ি দেখি শাশুড়ি মা হয়নি, চলে যাও। রিম্পা দুবার বোতল ফিলিপ করতে পারলেই তুমি পেয়ে যাবে একটা লক্ষ্মীর ভার।
আমি জল, রিম্পা পাঁচশো টাকা।
হয়নি, চলে যাও।
এবার আবার আমি।
দেখি Arpita তো প্রথমেই জলে ভিজেছে, এইবার দেখি সোনা পায় কি পায় না।
হ্যাঁ
দেখি দেখি দেখি। বলো তুমি কোন লক্ষ্মীর ভারটা নেবে? যে কোনো একটা বলো।
আমি হ্যাঁ
এখনো কিন্তু শাস্তি লুকিয়ে আছে। এবার ওই, হ্যাঁ ওই শাস্তি তোমার ভাগ্যে আছে নাকি?
এখনো
দেখা যাক Arpita লাকি কি আনলাকি।
এটা এটা
চলো ভাঙো, তোমার যেটা খুশি। মাঝখানে, এইখানে নিয়ে এসো, মাঝখানে। হ্যাঁ জোর করে মারো, জোরে জোরে। খাও না নাকি গো? ও ভাই
ও মাই গড, পড়েছি নাকি?
তুমি তো গাদা পেয়ে গেলে গো। এই নাও
এক দুই তিন, না সরে যাও, পাঁচ ছয় সাত, ছয় সাত আট।
ছয় সাত, তুমি তুলে নাও, পরে বাড়ি যেয়ে গুনবে।
ও বাবা, ভিজে সার্থক হয়েছি আমি।
তুমি তুলে নাও, তুলে নাও, তুমি তুলে নাও গো, তুলে নাও, তুলে নাও,
আমি ভাবছিলাম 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 স্নান করেছি বলে এত পেয়েছি। তুমি পেছনে যাও, এখন তোমার দান না। এ তো খুবই আর নিজে পারছে না, আমারটাই লোভ বসাতে আসছে।
তুলে নাও।
ও এক
ওরে ভাই এখনো বেরিয়ে গেছে। যাও, চলে যাও, পেছনে চলে যাও, দিয়ে তুমি গণকে যাও। এইবার কে আসবে?
শাশুড়ি মা, শাশুড়ি মা পেছন পেছন আসছে যদি পাই।
নীলি। দেখি নীলির ভাগ্যে কি আছে।
নাও নীলি।
হয়নি, হয়নি, হয়নি।
আমি কেন মাঝে দাঁড়ালাম? ফার্স্ট আর লাস্ট সব নিয়ে নিচ্ছে। না না না,
নাও শাশুড়ি মা পুরনো চাল।
ওরে মা গো,
হয়নি, হয়নি, চলে যাও। দেখি রিম্পা, রিম্পা কিন্তু পাঁচশো টাকা উপহার পেয়েছে।
না না, মানে নাচতে না জানলে উঠোন বেঁকা।
এক, চলো দেখি, এক দুই, বলো তুমি কোনটা নেবে? কোন লক্ষ্মীর ভাঁড়টা?
বলো বলো,
ওইটা ভাঙো তাহলে, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। চিরকুট বেরিয়েছে, দেখো দেখো।
দেখো চিরকুটে কি আছে।
আরে নীলি দৌড়ে আসো, সাহায্য করো, আমার মনে হচ্ছে শাস্তি পেয়েছে, সাহায্য করো।
ও আটা
আটা লাগাও, লাগাও, আটা লাগাও, আটা লাগাও।
ভালো করে আমাকে জল দিয়েছে, আমাকে জল দিয়েছে, হবে না, আমাকে জল দিয়েছে, হবে না। নিচু আমাকে জল দিয়েছো তুমি, নিচু আমি তো আমি তো শোধ নেবো, আমাকে জল দিয়েছে, আমাকে জল দিতে কেমন লাগে?
এইবার কে আসবে? দৌড়ে আসো তাড়াতাড়ি।
আমি আমি আমি
হ্যাঁ দেখি Arpita র ভাগ্যে কি আছে।
ও আমার বাগে কি আছে মানে এত টাকা দিতে পারি।
হয়নি, চলে যাও। নীলি খাতা খোলো, দেখি নীলি, নীলি কি করে, কি করে, কি করে, কি করে। হয়নি, ইস, চলে যাও।
আমি আবার চশমা খুলে নেব।
নাও চশমা তুমি খুলে নাও।
ওই যে নাচতে না জানলে উঠোন বেঁকা।
দেখি শাশুড়ি মা, চলো আরো একবার, দুবার ফিলিপ করতে হবে।
ও মা গো,
হয়নি, হয়নি, চলে যাও। এইবার কে? রিম্পা। নাও দেখি রিম্পা কি করতে করতে পারে।
ও
এই লাস্ট লক্ষ্মীর ভাতটা, এইটা কার ভাগ্যে আছে দেখি, কার ভাগ্যে আছে দেখি তাড়াতাড়ি।
আমি গুটি গুটি পায়ে যাই। এবার আমি ভূত বানিয়ে দিয়েছে আমাকে।
ও এক, ও ভাই সাহাব, Arpita,
দেখি কি আছে, সব সরাই, দাঁড়াও, সরে যাও।
দাও টাকাগুলো আমার হাতে দাও, আমি নেবো না বাবা রে।
না না, সরে যাও তুমি,
তুমি ওই গামলার ভিতরে টাকাগুলো রেখে দাও। ও।
কে আমার টাকা নিচ্ছে?